আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা তো জানে, আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জানা দেয়, রে ফেরেশতারা, এখান থেকে আমার বান্দাকে পাড়ের ভিতরে নিয়ে আয়। আর আওয়াজ দেখুন সুবহানাল্লাহ, পাড়ের ভিতরে নিয়ে আয়। শুধু যে ঢাকা শহরের মুসলমানদেরকে নিবে আল্লাহ তাআলা বিষয়টা এমন নয়, আমাকে আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে ফেলাইতে পারে কি পারে না? যাকে ইচ্ছা তাকেই ফেলাইতে পারে, কারণ হিসাব দিয়া দিয়া কেউ জাহান্নাম থেকে জান্নাতের ভিতরে যাইতে পারবে না, ঠিক কি না? আল্লাহ পাকের পয়গম্বর হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়া নিয়া এই আলোচনাটাই করে দিয়েছিলেন। পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে জানায় দেয়, লোকটাকে যখন জাহান্নাম থেকে নিয়া নিয়া একটু ভালো জায়গার ভিতরে রাখা হবে, আরামই লাগতেছে, কিন্তু মাগার জাহান্নামের আগুনটা মাঝে মাঝে শরীরের সাথে লেগে যায়। ওই সময় আমি আপনি আমার রবের কাছে জানাই দিব, ওগো আল্লাহ, আমাকে কি এই জায়গাটা থেকে একটু দূরে নিয়ে যাওয়া হয় না? জাহান্নাম থেকে এনেছ, মাগার আগুন থেকে তো এখন আমি মুক্ত নয়, একটু ওই গাছের নিচে কি আমাকে একটু ছায়া দান করা যায় না? আমার রব জানা দে, আরে বান্দা, তুই তো বলেছিলি আমার কাছে আর কোনো আবদার করবি না, আমি আল্লাহ তাআলার কাছে আর কোনো আবদার করবি না, এখন আবার ওয়াদা ভঙ্গ করে করে দাবি করতেছো, ওই গাছের নিচে নিয়ে নিয়ে আমি দাঁড় করায় দিব। আমার আল্লাহ তাআলা দয়া দিয়ে দিয়ে জানা দে, রে বান্দা, তোরা আমি আল্লাহ তাআলা ওখান থেকে যেহেতু নিয়ে এসেছি, আবারও আবদার জানায় দিয়েছ, আমি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিলাম, ওই জায়গার ভিতরে বসবাস কর। আমার আল্লাহ তাআলা সময় স্বল্প সংক্ষিপ্ত আকারে জানা যায়, আমার আল্লাহ তাআলা যখন আমাকে আপনাকে ওই জায়গার ভিতরে বসে দেয়, তখনও দেখব ওই যে জান্নাতের গেটটা দেখা যাইতেছে, ওই জান্নাতের গেটটার পাশে যদি একটু গিয়া গিয়া বসতে পারতাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কেমন করে করে জাহান্নাম থেকে জান্নাতের ভিতরে নিয়ে যাবে, এই পায়তারাই শুধু চালাইতেছে। এই ইলহাম, এই মন মানসিকতা বান্দা বান্দিদের মাঝে তৈরি করে দিয়েছেন কে? আমার আল্লাহ তাআলাই দিয়েছেন। ওরে বান্দা, তুই আমার কাছে চাইতে থাক, তুই যা চাবি আমি আল্লাহ তাআলা তোকে তাই দিয়ে দিব, ঠিক কি না? দুনিয়ার জমিনে বাবার কাছে যদি সন্তান একবার দুইবার না চায় কোনো কিছু দেয় না, ঠিক কিনা? আমার আল্লাহ তাআলার কাছেও আমি আপনি যখন এমন করে করে চাইতে থাকবো, ওই সন্তান এবং পিতা মাতার ভিতরে দয়া মায়া ঢেলে দিয়েছেন কে? আমার রব আল্লাহ তাআলা ওই পিতা মাতার ভিতরে মায়া মহব্বত ঢালিয়া দিয়েছেন। ওই মহব্বতের মালিককে আওয়াজ দিয়া বলেন না কে? আমার রব ওই রহমতের মালিক, ওই মহব্বতের মালিক, ওই ভালোবাসার মালিক, ওই রহমত দিয়া দিয়া বান্দাকে জানায় দেয় জান্নাতের গেট পর্যন্তই কিন্তু তুমি যাইবা, এরপর আর কোনো আবদার আর রাখা হবে না। বান্দা জানা দেয়, ওগো আল্লাহ, ওই জান্নাতের গেট পর্যন্ত যাব, আমি আর তোমার কাছে কোনো আরজি জানাই না, আর কোনো আরজি জানাবো না, সামনের দিকে আমি যাওয়ার জন্য তোমার কাছে আবদার জানাবো না। মাগার গেটের ভিতরে যখন চলে যায়, বান্দা তখন জানায় দেয়, ওগো আল্লাহ, এত দূর থেকে এসেছি, এই গেটের সামনে শুধু কি বসে থাকবো, একটু উকি মাইরা মাইরা দেখার সুযোগ কইরা দাও না। এত সুন্দর কথা কইলাম, সুবহানাল্লাহর আওয়াজ করেন না তো জোর আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ, আর আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। সওয়াব আর সওয়াব, সওয়াব আর সওয়াব রে যুবক, মুসলমান তো নামটা রাখলাম, মুসলমানের কাজ কিন্তু আজ অব্দি পর্যন্ত আমরা করি না, ঠিক কিনা? মাগার মুসলমানের ঘরে জন্ম নিলাম, ইমান আলী নামটাও রাখলাম, মাগার ইমান আলীর কাজ কিন্তু করি না, ঠিক কিনা? ইমান আলী নাম রেখেছে, ইমান হেফাজতের দায়িত্ব গ্রহণ করার ওয়াদাবদ্ধ হয়েছি আল্লাহর কাছে। কাজ কি করতেছি নাকি? কাজ অতীতে যা করেছি না কেন, আজকে যে এই ইসলামের ময়দানে এসেছেন, মাহফিলে এসেছেন, আমার আল্লাহ তাআলা হতে পারে সুবহানাল্লাহর বরকতে ওই দিন মাফ দিয়ে দিবেন মিয়া। বুঝেই নাই, দেখছেন নি হুজুর কোন জায়গায় ওয়াজ করি, বুঝতেছেন না মনে হয়? বুঝতেছেন না আমার কথা? বুঝতেছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আদায় করেন, আর আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ, আর আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে আরজি জানায় দে, ওগো আল্লাহ, আল্লাহ, এত দূর থেকে এনেছ, জান্নাতটা একটু কি মাইরা মাইরা দেখার কি একটু সুযোগ কইরা দিবা না? আমার আল্লাহ তাআলা জানা দে, রে বান্দা, তুই তো ওয়াদাবদ্ধ হয়েছিলি, আর সামনের দিকে এগোইবি না। আমি আল্লাহ তাআলা যেহেতু এত দূর থেকে এনেছি, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলাম, যা যা একটু উকি মাইরা দেখে আনে, আমি আল্লাহ তাআলা কত সুন্দর করে জান্নাত সাজাইলাম। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি, ঠিক না? আমার আল্লাহ তাআলার কাছে যখন আমি আপনি প্রশ্ন করব, আমার আল্লাহ তাআলা জানে দে, রে বান্দা, দুনিয়ার জমিনে থাকতে অবস্থায় আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করো নাই, মাগার আমি আল্লাহ তাআলা তোমাকে রহমত দিয়া দিয়া এই পর্যন্ত এনেছি, একটু উকি মাইরা দেখা নাও। আমি আপনি যখন আল্লাহ তাআলার জান্নাত গুলাও কি মাইরা মাইরা দেখে নিব, আল্লাহ তাআলার জান্নাতটা যখন দেখব, জান্নাত তো আমার আপনার জন্যই আল্লাহ সাজাইছেন, ঠিক কিনা? আমি আপনি যখন জান্নাতটাও কি মেরে মেরে দেখে ফেলবো, জান্নাতটা দেখার পর দেখবো জান্নাতের ভিতরে হুর গিলমানেরা নাচানাচি করতেছে, ফলমূল গুলা একেবারে আমার আপনার চোখের সামনে টকবগা করতেছে, এত সুন্দর সুন্দর ফলগুলা। ওগো আল্লাহ, এত দূর থেকে আমাকে রহমতের ছায়া দিয়া দিয়া গেট পর্যন্ত আল্লাহ আমার জান্নাতটা দেখারও সুযোগ কইরা দিলা। ওগো আল্লাহ, আমার তো মনে চায় এই জান্নাতের ভিতরে ঢুকে একটু ঘুরে ফিরে দেখতে থাকি। আমার আল্লাহ তাআলা জানা দে রে বান্দা, তোরে আমি আল্লাহ তাআলা এত দূর থেকে আল্লাহ এই জান্নাতটা দেখলাম, উকি মাইরা মাইরা দেখাইলাম, তুই যেহেতু জান্নাতের ভিতরে ঢুকতে চাইতেছ, আমি আল্লাহ তাআলা তো শুধু তোর জন্য উসিলা খুঁজতেছিলাম, তুই কখন জান্নাতের ভিতরে ঢুকতে চাইবি আর আমি আল্লাহ তাআলা তোকে জান্নাতের ভিতরে ঢুকায় দিব, ঠিক কিনা? আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে আমাকে আপনাকে ঢুকিয়ে দিবে।
এবং সুসংবাদ জানায় দে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানায় দেয়, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। বুঝতেছেন তো আমি যে অসুস্থ? বুঝতেছেন তো? বারবার খাসি আসতেছে এবং দমও প্রচন্ড পরিমাণ, বললাম না ঠান্ডার জন্য শ্বাসকষ্ট, শুধু গরম থেকে। এরপরেও আপনারা যদি আওয়াজ না দেয় ভেতর থেকে কথা আসবে না, কি আসবে না কথা। এরপরেও যে এত চিল্লিয়ে কথা বলতেছি, আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া, শুধু আপনাদের দোয়ার বদৌলত হেবিয়া। আপনার হয়তো ওয়াজ করার কথা না এই জায়গায়, কারণ শুক্রবারে জুমাই পড়াইতে পারি না, কষ্ট হয়ে যায়, ওখানে তো আর চিল্লাইতে হয় না, আপনাদের সামনে তো চিল্লাইতে হয়, মাঝে মাঝে মধু দিতে হয়, মাঝে মাঝে তিতাও দিতে হয়, হ্যাঁ দিতে হয়। আর শুক্রবারের জুমাটা কত সুন্দর, ওখানে যা বলি উঠে যাওয়ার কোন রাস্তা আছে? এখান থেকে আপনাকে ধরে রাখার জন্য সমস্ত পথ অবলম্বন করতে হবে, কারণ খসামতো একটু পরে। বুঝেন নাই মনে হয়? বুঝেন নাই মনে হয়? ভাগবেন না কিন্তু কেউ, ভাগবো ভাগবো। আল্লাহ বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানায় দেয়, ইমানদার বান্দা বান্দীদেরকে সুসংবাদ জানায় দাও। কি সুসংবাদ? এই জান্নাতটা তাদের জন্যই রয়েছে। শুধু জান্নাতে আমি আল্লাহ তাআলা বানাই নাই, জান্নাতের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতের ভিতরে বিভিন্ন প্রকারের ঝর্ণা আমি আল্লাহ তাআলা ফিট করে রেখেছি। কাদের জন্য? জান্নাতি ব্যক্তিদের জন্য। এরা দুনিয়ার জমিন থেকে গিয়া গিয়া আরাম আয়েশের ভিতরে থাকবে। আমি আল্লাহ তাআলা এই জন্য তোমার জন্য জান্নাতটা সাজাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দে, জান্নাতের ভিতরে ঢোকার পর আমার আপনার সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু সংখ্যক ফল